অনেকেই মোটা হতে চান, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না ছোলা খেলে আদৌ উপকার হবে কি না। কাঁচা খাবেন, সিদ্ধ খাবেন নাকি ভিজিয়ে খাবেন? আজকে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব ছোলা খাওয়ার সঠিক নিয়ম, যেটা মেনে চললে আপনি খুব ভালো ফল পাবেন। এতে প্রোটিন, ফাইবার আর শক্তি সবই আছে। কিন্তু যদি ভুলভাবে খান, যেমন কাঁচা ছোলা, তাহলে পেটে গ্যাস বা হজম হবে না। আমার পরামর্শ হলো রাতে ছোলা ভিজিয়ে রাখুন, সকালে সেটা ভালোভাবে ছেঁকে নিন। তারপর ভেজা ছোলাগুলো একটা পাতলা কাপড়ে বেঁধে রাখুন একদিন পর্যন্ত। পরের দিন দেখবেন ছোলার মধ্যে ছোট ছোট চারা গাছ গজিয়েছে। এই অবস্থায় ছোলা খেলে শরীরে খুব ভালোভাবে সেটা গ্রহণ করতে পারে। যদি এটা না পারেন তাহলে অন্তত রাতে ভিজিয়ে রেখে সকালে খান। তবে মনে রাখবেন, কাঁচা একদম খাবেন না। আর আমি যেটা করি, আগে সেই ভেজানো জলটা খাই যাতে পেট ঠান্ডা থাকে। তারপর ভালোভাবে চিবিয়ে ছোলা বা বাদামগুলো খেয়ে ফেলি। এরপর চাইলে এক গ্লাস দুধ আর দুইটা কলা খেতে পারেন। এটা দারুণ একটা কম্বিনেশন। ব্যায়াম করলে ছোলা খেতে পারেন জিম করার তিরিশ মিনিট আগে বা পরে। এতে শরীরে শক্তি আসবে, ওজন বাড়বে আর দুর্বলতা দূর হবে। তাহলে এখন থেকে ছোলা খাবেন ঠিকভাবে, ভিজিয়ে বা চারা গজিয়ে, যেটা পারা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হেলদি, স্টে সেফ। ধন্যবাদ।